হামজা চৌধুরীকে কেমন খেলেন, বাংলাদেশ দল কতটা উপকৃত হবে? বাংলাদেশের ফুটবলাঙ্গন এখন হামজা চৌধুরীময়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতাসম্পন্ন এই ফুটবলার প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় ফুটবল দলে ডাক পেয়েছেন। আগামীতে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইপর্বের ম্যাচ দিয়ে তার অভিষেকও হতে চলেছে। ম্যাচটি খেলার জন্য হামজা দেশের মাটিতে পা রাখার দিন থেকেই তাকে ঘিরে ফুটবলপ্রেমীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা তুঙ্গে। হামজাকে ঘিরে ফুটবলপ্রেমীদের উন্মাদনা কৌতূহলী করে তুলছে অন্যদেরও। কে এই হামজা, কিভাবে বাংলাদেশ দলে যুক্ত হলেন, আদতে কেমন খেলেন তিনি আর বাংলাদেশ দল তার কাছ থেকে কতটুকুই বা উপকৃত হতে পারবে, এমন জিজ্ঞাসা অনেকের। সেসব কৌতূহলই মেটানো যাক এক ঝলকে। হামজা চৌধুরীর জন্ম ও বেড়ে ওঠা। হামজার জন্ম যুক্তরাজ্যের লেস্টারশায়ারে। পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। তার মা বাংলাদেশি, জন্মদাতা বাবা গ্রেনাডিয়ান হলেও বেড়ে উঠেছেন সৎ বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীর ঘরে। বাংলাদেশে তাদের বাড়ি হবিগঞ্জের বাহুবলে। জন্মের প্রথম বছরেই পরিবারের সঙ্গে বাংলাদেশে পা পড়েছিল হামজার। এরপর এসেছেন অনেকবারই। সিলেটি ভাষা জানেন ভালোভাবেই। ফুটবল ক্যারিয়ারের শুরুটা যেভাবে। হামজার ফুটবলে বেড়ে ওঠা লেস্টার সিটি একাডেমিতে। শিশুকালেই একাডেমিতে ভর্তি হওয়া হামজা পেশাদার ফুটবলে প্রথম ম্যাচ খেলেন বার্টন আলবিয়নের হয়ে। এরপর লেস্টার সিটি তাকে ধারে পাঠিয়েছিল লিগ ওয়ানের ক্লাবটিতে। ইংল্যান্ডের ক্লাব ফুটবল কাঠামোয় লিগ ওয়ান তৃতীয় স্তরের প্রতিযোগিতা। তবে পরের বছরই লেস্টার সিটি হামজাকে দলে ফিরিয়ে আনে। এরপর লিগ কাপে লিভারপুলের বিপক্ষে বদলি নেমে লেস্টার সিটির মূল দলে অভিষেক হয় তার। প্রিমিয়ার লিগে অভিষেক। ইংলিশ প্রিমিয়ার লিগে হামজার অভিষেক হয় টটেনহামের বিপক্ষে ম্যাচ দিয়ে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্লাব প্রতিযোগিতাটিতে এখন পর্যন্ত বহু মৌসুমে মাঠে নেমেছেন হামজা, সবই লেস্টার সিটির হয়ে। এছাড়া চ্যাম্পিয়নশিপেও খেলেছেন তিনি, যা ইংল্যান্ডের ফুটবলে দ্বিতীয় স্তরের প্রতিযোগিতা। পেশাদার ক্যারিয়ারের পুরো সময় ধরে হামজা লেস্টার সিটির খেলোয়াড়। তবে আরও তিনটি দলের জার্সি গায়ে উঠেছে তার। অ্যালবিয়ন, ওয়াটফোর্ড এবং বর্তমান দল শেফিল্ড ইউনাইটেডে হামজার সংযুক্তি ধারের খেলোয়াড়ের হিসেবে। ইংল্যান্ডের হয়ে খেলেছেন কি? হামজা ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছেন। অনূর্ধ্ব একুশ জাতীয় দলের হয়ে চীন অনূর্ধ্ব একুশের বিপক্ষে অভিষেক হয় তার। পরের বছর জায়গা পান উয়েফা ইউরোপিয়ান অনূর্ধ্ব একুশ চ্যাম্পিয়নশিপেও। ইংল্যান্ড জাতীয় দলে খেলার স্বপ্ন ছিল তার, তবে সেটি পূরণ হয়নি। পরবর্তীতে তিনি বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেন। হামজা কোনো পজিশনে খেলেন? হামজা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার। এটা সেই পজিশন যেখানে রিয়াল মাদ্রিদের অরেলিয়ে চুয়ামেনি, বায়ার্ন মিউনিখের জোশুয়া কিমিক কিংবা ইউনাইটেডের কাসেমিরোরা খেলে থাকেন। ডিফেন্সিভ মিডফিল্ডারের মূল দায়িত্ব আগে ঘর সামলানো, পরে দলের আক্রমণে সাহায্য করা।
করা নয় বা গোলে সহায়তা করা হামজার মূল কাজ নয়, প্রধান কাজ প্রতিপক্ষের আক্রমণ ঠেকানোয় প্রথম রক্ষীর ভূমিকায় থাকা, দলের অনুকূলে খেলা নিয়ন্ত্রণ করা। ডিফেন্সিভ মিডফিল্ডারের বাইরে রাইট ব্যাক হিসেবেও খেলে থাকেন হামজা। এটি রক্ষণভাগেরই অংশ, মাঠের এক প্রান্তে থাকতে হয়। এখন পর্যন্ত সাফল্য কী? পেশাদার ক্লাব ফুটবলে league, F A Cup, League Cup, UEFA Europa League এবং উয়েফা কনফারেন্স লিগ মিলিয়ে এখন পর্যন্ত বহু ম্যাচ খেলেছেন হামজা। এর মধ্যে লেস্টারের হয়ে এফএ কাপ জিতেছেন তিনি। গোল করেছেন কয়েকটি। রক্ষণভাগে খেলেন বলে হামজার পারফরম্যান্স মূল্যায়নে অবশ্য গোল মুখ্য নয়। মাঠের ভূমিকা অনুসারে পাসিং, ট্যাকল, গ্রাউন্ড ডুয়েলের মতো দিকগুলো। বাংলাদেশের সঙ্গে যুক্ত হলেন কিভাবে? ছোটবেলা থেকে বাংলাদেশে যাতায়াত এবং বাংলাদেশি পরিবারে বড় হওয়ার সুবাদে হামজা চৌধুরীর বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার সম্ভাবনা ছিল সব সময়। শেষ পর্যন্ত তা না হওয়ায় নিজের আগ্রহ, পরিবারের চাওয়া ও বাংলাদেশের ফুটবলের উদ্যোগ মিলিয়ে হামজা বাংলাদেশের হয়ে খেলার প্রক্রিয়া শুরু করেন। কাজী সালাহুদ্দিন সভাপতি থাকতেই বাফুফের দিক থেকে হামজা ও তার পরিবারের সঙ্গে আলোচনা শুরু হয়। অবশ্যই বাংলাদেশের নাগরিকত্ব নেওয়া, দ্বিতীয়ত মা বাবার যে কোনো একজনের বাংলাদেশের পাসপোর্টধারী হওয়া। এছাড়া ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্রসহ আরও কিছু বিষয় ছিল। বাংলাদেশ ফুটবল দল কতটা উপকৃত হবে? সম্ভাবনা অর্থে বাংলাদেশ দলের জন্য অনেক বড় সম্পদ হামজা চৌধুরী। ফিফার র্যাঙ্কিংয়ে নিচের দিকে থাকা বাংলাদেশ দল অনেক সময় নিজেদের চেয়ে এগিয়ে থাকা দলের বিপক্ষে খেলে। ম্যাচে রক্ষণভাগের দায়িত্বই বেশি থাকে, যে কারণে অভিজ্ঞ মিডফিল্ডার হামজার সংযোজন বাংলাদেশ দলকে দিতে পারে বড় ভরসা।